নমস্কার, আমি সহদেব চক্রবর্তী আর তোমরা দেখছো ATRI PUTRA SAHADEB SIR চ্যানেলটি। তো যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক দিয়েছ, তো তোমাদের বলতে বলতে কিন্তু কয়েকদিন দু সপ্তাহ কিন্তু কেটে গেল। তো তোমাদের এখন কিন্তু মাথায় অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কি ঠিক বলেছি? পাচ্ছে তো ঘুরপাক খাচ্ছে। কি প্রশ্ন? না, পরীক্ষার পরে তো কেউ পিসির বাড়ি, কেউ মাসির বাড়ি, সবাই ঘুরলে, কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে, মনে যাচ্ছে যে class xi আমি কি বিষয়, অর্থাৎ কোন কোন বিষয়গুলো নিয়ে পড়লে আমার ভবিষ্যতে আমি কিছু একটা ভালো কাজ করতে পারবো, নিজের পায়ে দাঁড়াতে পারবো। তো এই সমস্ত প্রশ্ন যখন কুড়ে কুড়ে খাচ্ছে, শুধু যে তোমাদের খাচ্ছে তা নয়, তোমার বাবা মায়েদেরকেও কিন্তু এই একই প্রশ্ন কুড়ে কুড়ে খাচ্ছে যে আমার ছেলেটা বা আমার মেয়েটা ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারবে তো, কোন কোন সাবজেক্টগুলো নিয়ে পড়লে তার ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। এই সমস্ত প্রশ্ন নিয়ে কিন্তু নানা জল্পনা কল্পনা তৈরি হয়েছে নিজেদের মনের মধ্যে। তো এই জল্পনা কল্পনা করার কোনো প্রয়োজন নেই। তো আমার সাজেশন একটাই হবে যে যারা মাধ্যমিক দিয়ে সদ্য বেরিয়েছ, প্রথমে তোমরা একটাই কাজ করো, কম্পিউটার কোর্সে ভর্তি হয়ে যাও। এর ঠিক পরেই বাবা মায়েদের সঙ্গে কিংবা যারা দাদা দিদিরা একটু বড় রয়েছেন ওদের সঙ্গে একটু আলোচনা করো, বা তোমার শিক্ষক শিক্ষিকাগণের সঙ্গে একটু পরামর্শ করে নাও, নিয়ে তোমার জন্য কোন বিষয়টা ভালো হবে, কোন কোন বিষয় নিয়ে পড়লে তোমার নিজের ইচ্ছাটা পূরণ হবে, ওইটা আগে বেছে নাও, নিয়ে ওই ধরনের সাবজেক্ট তুমি পছন্দ করো। আজকের মার্চ মাস শুরু হয়ে গেল, পুরো আগের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে তোমাদের পরীক্ষা হবে। তো বেশি দেরি না করে নিজেরা দশবার ভাবো, দশজনের সঙ্গে পরামর্শ নাও, নিয়ে তোমার যে লক্ষ্য, তুমি ভবিষ্যতে কোন দিকে পা বাড়াবে সেই অনুযায়ী সাবজেক্টগুলো নাও। খালি ওই আমার বান্ধবীটা নিয়েছে বলে, এই বন্ধুটা আমার নিয়েছে বলে আমিও সেই সমস্ত সাবজেক্ট নিব তা কিন্তু নয়। বা আমার স্কুলে ওই টিচার খুব রাগী তাই আমি সেই সাবজেক্ট নিব না, এরকম ধারণা কিন্তু তোমরা করবে না।
তো বড়দের সঙ্গে পরামর্শ করো, টিচারদের সঙ্গে পরামর্শ করো, করে অবশ্যই তোমার সাবজেক্টগুলোকে বেছে নাও। এক। দু নম্বর পয়েন্ট হচ্ছে, অনেকে কিছু সাবজেক্ট পছন্দ করে ফেলে, ডিমান্ড হয়তো কিছুটা আছে বলে, কিন্তু যারা এটাকে হায়ার এডুকেশনের দিকে নিয়ে যেতে চাও, তোমাদের কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলোতে তোমরা বিপদে পড়ে যাবে। যেমন কিছু কিছু এলাকা ভিত্তিতে ভিত্তিকে কি হয় না, কোনো কোনো বিষয়ের অনার্স লেভেল পর্যন্ত হয়তো study করার সুযোগ রয়েছে, মাস্টার ডিগ্রি কিন্তু নেই। তার জন্য অনেক দূরে, দুশো কিলোমিটার দূরে কিংবা তিনশো কিলোমিটার দূরে গিয়ে হোস্টেলে থেকে পড়তে হচ্ছে। সেটা সবার সামর্থ্য নাও কিন্তু হতে পারে, অনেকের তো সামর্থ্য নাও হতে পারে। আবার মেয়েদের ক্ষেত্রে তো আরও একটা সমস্যা, বেশিরভাগ বাড়িতে কিন্তু মেয়েদেরকে বাইরে অর্থাৎ হোস্টেলে রেখে পড়াতে চায় না। হ্যাঁ, অনেকে আছে, কিন্তু আমি কিছু কিছু যা বেশিরভাগ লোকেদের কথা বলছি। তো সমস্ত দিকে খেয়াল রেখে ইলেভেনে কিন্তু সাবজেক্টটা নিতে হবে। তিন নম্বর হচ্ছে কি, স্কুলে তো পড়ছো অবশ্যই, অনেকে টিউশন নিচ্ছ, টিউশন টিচারের কোন টিচারের আমি হাত ধরছি, অর্থাৎ কোন টিচারের কাছে আমি পড়তে যাচ্ছি, সেটা একটু ভালো করে খেয়াল রাখবে। টিউশন টিচার যদি ঠিকঠাক রাস্তা না দেখাতে পারেন, তাহলে কিন্তু তোমার রেজাল্ট হবে না। অনেক ডিগ্রিধারী হয়তো আছেন, কিন্তু টেকনিকটা ঠিকঠাক নয়, তখন কিন্তু তোমার রেজাল্ট খারাপ হবেই। তো যারা বাবা মা আছেন আপনারাও কিন্তু দেখুন, এই ব্যাপারটা নিয়ে বুঝুন। সবাই যাচ্ছে বলে যে ভিড় হয়েছে বলে যে সব সেখানেই বলবো, বা নাম করা কোনো টিচার হয়তো, হ্যাঁ অনেক টিচার আছেন যারা নাম করা অনেক দিন পড়িয়েছেন টিচার, কিন্তু নাম করা টিচার হয়েছে বলে যে সবসময় আপনার পেছনে, আপনার মেয়ের পেছনে বা আপনার ছেলের পেছনে খাটবে তার কোনো মানে নেই। টেকনিকটাই হচ্ছে মূল কথা। হ্যাঁ, এক্সপিরিয়েন্স অবশ্যই দরকার হয়, কিন্তু তাই বলে নাম হয়ে গেছে বলে টিচারকে আমি সেইখানেই আমার বাচ্চাকে পড়ানোর জন্য দিব তা নয়। বাচ্চা কিন্তু আপনার, ভাবতে হবে আপনাকে। কোনো টিচারের সঙ্গে, টিউশন টিচারের সঙ্গে আলোচনা করতে গেলেন, উনি তো চাইবেন যে উনার উনি যে সাবজেক্টগুলো পড়ান ওই সাবজেক্টগুলোই বেছে বেছে আপনাদেরকে কিন্তু দিয়ে দিবেন, বলবে বাচ্চাকে এইগুলো নিয়ে পড়ান, দিলে ভালো হবে। তো সবার কথা শুনুন, দিয়ে নিজেরাই কিন্তু পছন্দ করুন, বা তোমরা বাচ্চারা যারা আছো তোমরা নিজেরাই পছন্দ করো।
অনেক সমস্যা কিন্তু রয়েছে, তো সমস্যা বা প্রবলেমগুলোকে ফেস করতে হবে কিন্তু তোমাকেই, কেউ কিন্তু তোমার সঙ্গে থাকবে না। টিচার সব কিছু রেডি করে দেবেন, তুমি যদি ভালো টিচার পাও, টেকনিক ভালো হয় ওনার, তাহলে কিন্তু তুমি রক্ষা পেয়ে গেলে। না হলে কিন্তু আমার তো অনেক প্রমাণ আছে, দেখেছি ভালো ভালো স্টুডেন্টগুলো কিন্তু রেজাল্ট খারাপ করে ফেলেছেন। তো যাই হোক, আরও অনেক কারণ আছে, তো এই কারণগুলো কিন্তু খুব প্রয়োজনীয়, তাই আমি তুলে ধরলাম। আপনারা অবশ্যই এটাকে বিচার করুন, বা তোমরা যারা স্টুডেন্ট আছো তোমরা অবশ্যই বিচার করো। তো এই কথা যে পয়েন্টগুলো বললাম ওই পয়েন্টগুলো কিন্তু খুবই ভাইটাল, দেখে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখানেই পড়ো না কেন একটা ভালো টিচারের কাছে পড়ো, আর নিজে সেটাকে উপলব্ধি করার চেষ্টা করো এবং মন দিয়ে পড়ো। আর আমি তো রয়েছি তোমাদের সঙ্গে, অবশ্যই তোমরা ফলো করো আর অবশ্যই তোমরা এগিয়ে যেতে পারবে। চলো ভালো থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।